এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, পৌরসভার তরফে অনেক ল্যাপসেস দেখা যাচ্ছে। আমরা এই ইলেকশনে বহু ওয়ার্ডে হেরেছি, মানে মুখ্যমন্ত্রী যেটা ফোনে বলেছেন, এই পুকুর বুঝিয়ে বাড়ি করা।
তৃণমূল পরিচালিত পুরসভা, এবার তাকেই এবার নিশানা করলেন কামারহাটির তৃণমূল বিধায়ক Madan Mitra. তিনি বলছেন যে কাউন্সিলরদের একাধিকবার সতর্ক করা হয়েছে, কিন্তু আক্ষরিক অর্থেই হয়নি, আর তাই যত্রতত্র পুকুর বুঝিয়ে বাড়ি তৈরি হচ্ছে অভিযোগ করছেন Madan Mitra. নিয়মের তোয়াক্কা না করে একের পর এক আবাসন তৈরি হচ্ছে, এর জন্য দায়ীকে এর জবাব পুরপ্রধান দেবেন। পুরপ্রধানের নিজের ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছিল, তো কামারহাটির তৃণমূল বিধায়ক Madan Mitra এর নিশানা তৃণমূল পরিচালিত কামারহাটি পুরসভাকেই আক্রমণ শানান তিনি।
কামারহাটির ঘটনা নিয়ে আমার ধারণা যে কোনো দিন বিটি রোড, গোটা বিটি রোডটা জঞ্জালে ভর্তি হয়ে যাবে, যেরকমভাবে আমাকে ওরা শাসিয়ে গেল। তবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, পৌরসভার তরফে অনেক ল্যাপসেস দেখা যাচ্ছে। আমরা এই ইলেকশনে বহু ওয়ার্ডে হেরেছি, মানে মুখ্যমন্ত্রী যেটা ফোনে বলেছেন, এই পুকুর বুঝিয়ে বাড়ি করা এবং গোটা এলাকাটা যদি তদন্ত করা যায়, প্রচুর আনঅথরাইজড, মানে দোতলা তিনতলা অব্দি অথরাইজড, চারতলা, তারপরে পাঁচতলা ছতলা আনঅথরাইজড। এখন এগুলো এখনো মানুষ পাবলিকলি আসেনি, কিন্তু যারা এলাকার মানুষ সবাই বুঝতে পারছে। এবং মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা আক্ষরিক অর্থে প্রকৃত সত্য। এতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় তার প্রত্যক্ষ মদত করার পরেও কামারহাটির সামগ্রিক ইন্টারনাল যে চেহারা, সেটা পাশাপাশি যদি দেখা যায় পানিহাটি বা অন্যান্য জায়গায়, তার সঙ্গে তুলনা করলে খুবই খারাপ।
কামারহাটি তৃণমূল কংগ্রেস বিধায়ক Madan Mitra তার বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। কামারহাটি নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন, বলছেন যে কামারহাটিতে একাধিকবার এই এলাকার কাউন্সিলরদের সতর্ক করা হয়েছে, কিন্তু আক্ষরিক অর্থেই কেউ সতর্ক হয়নি। আমরা এই বিষয়ে কথা বলবো। বিজেপি নেতা সজল ঘোষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সজল বাবু, Madan Mitra তিনি এবার তার নজরে, তার নিশানায় কামারহাটি পুরসভা। তিনি বলছেন যে কামারহাটি পুরসভাতে একের পর এক বহুতল তৈরি হচ্ছে, পুর প্রধানকে এর জবাব দিতে হবে যে বেনিয়মগুলো কামারহাটিতে হচ্ছে। কি বলবেন?
দেখুন, প্রথমত যেটা বলবো যে মদনদা যা বলেছেন সেটা কিছু ভুল বলেননি, কিন্তু আমার সন্দেহ হচ্ছে, আমার প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে এরকম এই মেঘলা ওয়েদারে মদনদা কি বলেন আর কি বলেন না সেটাকে কতটা গুরুত্ব দেব। কারণ এখন উনি যে কথা বলছেন, সন্ধ্যের পরে আর উনি সে কথা বলবেন কিনা যথেষ্ট সন্দেহ আছে, কাল সকালে সে কথা বলবেন কিনা যথেষ্ট সন্দেহ আছে। হ্যাঁ, যদি উনি কালকেও বলেন তারপরে রিয়াকশন দেবো। উনি যা বলেছেন সেগুলো সব ঠিক, আর এগুলোর আপনি কোনো রেজাল্টও পাবেন না, এটাও ঠিক, এগুলোর কোনো রেজাল্টও পাবেন না, কারণ উনি ঠিক তৃণমূলের লাইনে নেই, উনি এখন একটু বেলাইন অবস্থায় আছেন। ওনার কথার আদৌ খুব একটা গুরুত্ব দেয় না, কিন্তু আপনারা বা আমরা গুরুত্ব সহকারে আলোচনা করব যদি 24 ঘন্টা বাদেই কথাটা আবার উনি রিপিট করেন তবেই।
ধন্যবাদ। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।